আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আজ আমি আপনাদেরকে মদিনা ইউনিভার্সিটির দাওয়া বিভাগের ক্লাসরুম দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখবেন ও থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু এই ভিডিওতে জানতে পারবেন। দেখুন, এখানে লেখা আছে কুল্লিয়াতুদ দাওয়া ওয়া উসুলুদ্দিন, অর্থাৎ দাওয়া বিভাগ। আর সামনে দেখেন ওয়াইফাই সিস্টেম, অর্থাৎ পরিপূর্ণ জামিয়াতে ওয়াইফাই ফ্রি রয়েছে। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে দাওয়া বিভাগের মসজিদ। সময় হয়ে গেলে এখানে স্টুডেন্ট যেন নামাজ আদায় করতে পারেন, এই জন্যই প্রতিটি ক্লাসরুমে নামাজের ব্যবস্থা আছে। এটা হচ্ছে লিফট উপরে ওঠার জন্য। চলুন আমরা কমপক্ষে একটি ক্লাসের ভিতরে ঢোকার চেষ্টা করব ইনশাআল্লাহ। 116 নম্বর ক্লাসরুম, এটা নয়, এখানে স্টুডেন্ট আছেন, ওনারা হয়তো ভালো মনে করবেন না, তাই অন্য ক্লাসরুম ঘুরে দেখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ক্লাসরুম, এটাতেও ছাত্র আছে, যার কারণে ভালোভাবে দেখাতে পারলাম না। চলুন এটা আমরা দেখার চেষ্টা করি। দেখলেন অন্ধকার ছিল, আমি যখনই ঢুকলাম সঙ্গে সঙ্গে নিজে নিজেই আলোকিত হয়ে গেল। এমন সিস্টেমে এখানকার বাল্ব সিস্টেম করা হয়েছে। তো এটা হচ্ছে দাওয়া বিভাগের ক্লাসরুম। 110 নম্বর ক্লাসরুম। এখানে আপনারা দেখতে পারেন দাওরাত মিয়া উজুখানা এবং পানি পান করার ব্যবস্থা আছে।
এটা হয় হল রুম, এখানে হয়তো প্রোগ্রাম হয়, যেহেতু এখানে লেখা আছে, কিন্তু আমি আজ পর্যন্ত ঢুকিনি। সময় মতো অবশ্যই খোলা হয়ে থাকে, ওই টাইমে হয়তো আমি আসতে পারি না, যার কারণে আমি ওই ঘরটি আপনাদেরকে দেখাতে পারছি না। ক্লাসরুমের সামনে বসার জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা বুঝতে পারেন ও দেখতে পারেন। চলুন আরও এগিয়ে যাই, কী কী রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই রুমগুলো যে দেখছেন, বিভিন্ন ধরনের রুম রয়েছে, শুধু ক্লাসরুমই নয়, টিচারদের আরাম করার জায়গাও রয়েছে আলাদা আলাদাভাবে। আরও একটি ক্লাসরুম আমরা দেখার চেষ্টা করি। প্রথম ফ্লোর, 216 নম্বর কা। এগুলো সব বাইরের জায়গা। ক্লাসরুমের সামনে যখনই টিচার পড়াতে আসেন, পড়ানোর পরে এক ক্লাসের পর দ্বিতীয় ক্লাস হওয়ার পূর্বে অনেক ছাত্র সামনে এসে এখানে বসে থাকেন, যার কারণে এই বসার জায়গাগুলো করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। আর এভাবেই হওয়া উচিত। আর শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্য এটা নয় যে এখান থেকে আমাকে টাকা ইনকাম করতে হবে, যা আজকাল বহু মাদ্রাসায় হচ্ছে। আসল উদ্দেশ্য হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া, এবং এই শিক্ষা অর্জন করার পরে যাতে করে তারা নিজ দেশে গিয়ে ইসলামের প্রচার করতে পারে, কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা লোকেদের সামনে পেশ করতে পারে। এই জন্যই এই প্রতিষ্ঠানগুলি, বিশেষ করে মদিনা ইউনিভার্সিটির প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে। বসার জায়গা।
আলহামদুলিল্লাহ, যে কোনো বিষয়ে আপনারা শিক্ষা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন এবং শিক্ষার জন্য যা যা প্রয়োজন তেনারা সেগুলো করার চেষ্টা করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সকলের খিদমতকে কবুল করুন, আরও বেশি বেশি করে ইসলামের প্রচার করার তৌফিক দান করুন, সমস্ত রকমের হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, আমিন। নিচে এবং উপরে যাওয়ার জন্য লিফট তো আছেই, তার সাথে সাথে আলাদাভাবে সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ। আমি যেখানে দাঁড়িয়ে আছি কুল্লিয়াতুদ দাওয়ার প্রবেশপথ, আরও অন্যান্য প্রবেশপথ রয়েছে, এটাও একটা প্রবেশপথ। এখান থেকে সামনের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কুল্লিয়াতুশ শরিয়া, শরিয়া বিভাগ, যেখানে ফতোয়া ডিপার্টমেন্ট ফিকহ বিষয়ে পড়াশোনা হয়। আর সামনের যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 নম্বর বিল্ডিং। এখানে ছাত্রদের থাকার ব্যবস্থা অর্থাৎ হস্টেল রুম রয়েছে। আর সামনের এই যে বড় বিল্ডিং, এই বিল্ডিংটি হচ্ছে 21 নম্বর বিল্ডিং। এই বিল্ডিংটি হচ্ছে হোস্টেল, অর্থাৎ ছাত্রদের থাকার জায়গা। আলহামদুলিল্লাহ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুল্লিয়াতুদ দাওয়া। তো এই ছিল দাওয়া বিভাগের বিভিন্ন ধরনের দৃশ্য যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যেনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকেই শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এটাকে মিজানে হাসানাতের মধ্যে গণনা করুন, আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। আবারও ইনশাআল্লাহ অপর ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। কি মনোরম দৃশ্য আপনারা দেখতে।